মেরাজের কথা তো বল, মেরাজ তো হয়েছে। ক হুজুর তারিখ নিয়ে তো ইখতিলাফ আছে, থাকুক ইখতিলাফ, আপনি বলেন কোন তারিখে হয়েছে? ক হুজুর এটা তো রমজান শরীফে হয়েছে, কোনো অসুবিধা নাই তো, রমজান শরীফে হয়েছে তো, তাহলে রমজান শরীফে বলেন। ওই জুমাতে আমার নবীর শানটা তুলে ধরেন ভাই, আর কোনো কিছু লাগতেছে না। আমার সাথে আপনার মারামারি কাটাকাটি নাই। আপনি যেই তারিখে মেরাজ হয়েছে বলে মনে করতেছেন সেই তারিখে হলো আমার নবীর শানটা বর্ণনা করেন। তখন আপনি চলে যাবেন কি কোন দিকে? আপনি চলে যাবেন না এটা তো রুহানি ভাবে হয়েছে। ও ভাই, রুহানি ভাবে হইলে আয়াত সুবহান দিয়ে কেন হয়েছে? যিনি নিয়ে গেছেন উনি বলতেছেন ঘটনা আশ্চর্যের। এখন আমি যদি আপনাদেরকে বলি যে গত রাত্রে আমি আমেরিকা ছিলাম, প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করে এই সকালবেলা ফ্রান্সের প্রেসিডেন্ট, জার্মানির প্রেসিডেন্ট সবার সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে চারটার দিকে চলে এসেছি এখানে। এটা স্বপ্নে হয়েছে। তা আপনাদের মধ্যে কোনো কিছু কোনো রিয়াকশন হবে? স্বপ্নে তো হইতেই পারে স্বপ্ন, কিন্তু আমি যদি বলি এটা বাস্তবে হয়েছে, লাঠি নিয়ে দৌড়ানি দিবেন না আমার? হুজুর এটা কি করলেন? হ্যাঁ, যদি স্বপ্নেই হইতো তো আরবের লোকজন পাগল কেন হয়ে গেছে? সবাই পাগল হয়ে গেছে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, তোমার বন্ধু কি বলে দেখো, আপনারা বুঝতে পেরেছেন? যখন বলি যে আপনি বলেন, তখন আপনি রুহানির দিকে চলে যান। আল্লাহ আপনাদের সিনারে খুলুক, আল্লাহ আপনাদের মুখে আমার নবীর শান মান বর্ণনা করার তৌফিক দান করুক।
আমিন।
আমার নবীর শান গীত এগুলা না গাইলে চেহারা অন্ধকার হয়ে যায় ভাই, অন্ধকার অন্ধকার। যতই দাঁড়িয়ে রাখেন, বিশ্বাস করেন আপনি জমজম কূপের পানি দিয়েও যদি চেহারা ধৌত করেন, চেহারাতে নূর আসবে না, গ্যারেন্টি। কেন আপনারা নিজেরা বুঝেন না? গো বুঝি না, কারণ ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। জিহ্বার মধ্যে যখন অসুখ লাগে উনি বলতেছেন বিরিয়ানি টেস্ট নাই, না বিরিয়ানির ভাই টেস্ট আছে, আপনার জিহ্বা থেকে মজা চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। আল্লাহ ইনসানের নাম ইনসান রেখে।